আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর, আমার লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি এক থেকে সকল বয়সের হাঁস মুরগি কোয়েল তিথি ডেলিভারি দেওয়া হয়। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। কোয়েল, তিতি, টার্কি, রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি মুরগি জিরো বাচ্চা, দেশি মুরগি এক মাসের বাচ্চা, দেশি মুরগি পঞ্চাশ দিনের বাচ্চা, দেশি মুরগি পঁয়তাল্লিশ দিনের বাচ্চা, tiger zero, layer zero, Sonali, Sonali classic, Sonali cross, Sonali hybrid, Sonali super hybrid, মিশরীয় ফাওমি এক থেকে সকল বয়সের আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। রানিং মিশরীয় ফাওমি, রানিং কোয়েল পাখি, জিরো কোয়েল পাখি। যারা বাচ্চা নেবেন অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আমাদের নিজস্ব হ্যাচের সব বাচ্চা না, আমরা কোম্পানি বাচ্চা অনেক সময় সেল করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ফুল পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন পরিবহনের মাধ্যমে। ফুল পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন ডেলিভারি। মাশাল্লাহ মাশাল্লাহ। লেয়ার একটা মোরগ আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। দেশি মুরগির সকল প্রকার হাঁস মুরগি, সোনালি, টাইগার, লেয়ার, কালার বাট, তিতি, টার্কি, রাজা, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, ডিম দিয়ে রাখছে দেখতে পাচ্ছেন, দেশি মুরগি ডিম। এখানে বারোটা মুরগি আছে, তিনটা মোরগ আছে, এগুলো সব বিশ ডিম বাচ্চা ফোটানো হয়। দশটা ফার্মি দশটা ডিমই দিছে, দুই চার ছয় দুই চার ছয় আট দশ। সোনালি ডিম দিতেছে।
যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস, মুরগি, কোয়েল, তিতি ডেলিভারি দেওয়া হয়। যারা এক মাসে দেশি মুরগি নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এক মাসে দেশি মুরগির জন্য দ্রুত যোগাযোগ করুন। এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল নিতে যোগাযোগ করুন। কোয়েল পাখি আছে, যারা কোয়েল পাখি নিতে চান রানিং কোয়েল পাখি নিতে দ্রুত যোগাযোগ করুন পাইকারি দামে। রানিং কোয়েল পাখি পাইকারি দামে নিতে দ্রুত যোগাযোগ করুন। চল্লিশ দিনে সোনালি আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। একদিনে সোনালি। যারা বাচ্চা নেবেন দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল, তিতি, টার্কি, রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, মুরগির বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশীপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।